শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। সকাল এখন ঘড়ির কাঁটায় বাজতে চলে 7টার মতন। আজকে ওয়েদারটা দেখো ভীষণ সুন্দর, আর শীতের সকালে এইরকম সুন্দর রোদ দেখলে তো মনটা এমনিই ভরে যায়। তো গতকালের কিছু হালকা ভেজা জামাকাপড় ছিল, সেগুলোই আর কি বাইরে দেখো পাঁচিলের ধারে মেলতে এসেছি। আর এই দিকটা দেখো কত সুন্দর রোদ। আর পুচু সোনা কিন্তু আমার সাথে এসেছিল, আর এসে দেখছি যে ওরা এখানে অনেকজন ছিল, তো ওদের সাথে একটু খেলছিল। আর আমি করেছিলাম আজকে একটু দুধ চা সকালবেলা, তো দুধ চা দিয়ে বিস্কুট খাবো। তো অনেক দিন পরে, মানে অনেক দিন বলবো কি, প্রায় 2-3 মাস পরে আজকে কিন্তু দুধ চা খাচ্ছি। আর এখানে পুচুকে আজকে খাওয়াচ্ছি দুধ মুড়ি, আর একটু কলা দিয়েছিলাম সাথে। তো এটাই হচ্ছে ওর আজকে ব্রেকফাস্ট। তো কালকে সুজি দিয়েছিলাম, আজকে দিচ্ছিলাম হচ্ছে মুড়ি। তারপরে দেখো আজকে বাইরে যা যা কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি, ঘর উঠান সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে দেখো কয়েকটা ফুল গাছের ডগা লাগিয়েছি। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ কুমড়োর কয়েকটা বীজ ছড়িয়েছিলাম, কত বড় বড় হয়ে গেছে গাছগুলো, আর কুমড়ো পাতা কিন্তু এখন হচ্ছে। তারপরে সবজিওয়ালা এসেছিলো, তো সবজিওয়ালার থেকে কিছু সবজি নিয়েছি, ওই টুকটাক অল্প কিছু আর কি। তো বরবটি নিয়েছি, মূলো নিয়েছি, আর কয়েকটা পটল নিয়েছিলাম, ওই টুকটাক আর কি কিছু কেনাকাটা ছিল। আর এই যে কচু দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর হালকা একটু সেদ্ধ করলে তো মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অনেক টাইম লাগে না। নিয়েছিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছিলো আমার। আর মাছ পরে আসলে হয়তো মাছটা রাখা হবে, তো দেখা যাক। তো চলো আজকে রান্নাবান্নাটা সেরে ফেলি তাড়াতাড়ি করে। আর আজকে কী কী রান্নাবান্না করেছি দেখা যাক। তো এখানে দেখো লাউয়ের ডাঁটা, তারপর বেগুন, বড়ি, মূলো সব কিছু দিয়ে একটা নিরামিষ সবজি করেছিলাম। আর বড়া ভেজেছিলাম কটা, আর করেছিলাম হচ্ছে এঁচোড় চিংড়ি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো আর এখানে দেখো পুচুর জন্য একটা ডিম সেদ্ধ করেছিলাম, তো ওকে এভাবে গ্রেট করে তারপর গিয়ে আমি খাওয়াতে বসেছি। কিন্তু আমার ছেলেরা ডিম একদমই খেতে চায় না, ওকে যেইভাবেই আমি দিই না কেন। তো দেখো তা ডিমটা ভাবছি যদি সেদ্ধটা খায়, ওই রোজ একটুখানি করে ট্রাই করি, কিন্তু ও একদমই খেতে চায় না। তারপরে দেখো আজকে এসেছিলো পুচু সোনার একটা পার্সেল। আর পুচু সোনা এখানে ঘুমাচ্ছে, আমি তাড়াতাড়ি সব কাজ সেরে নিয়ে দেখো পার্সেলটা এখানে খুলতে বসেছিলাম। আর কি তোমরা গেস করো তো, তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো পুচু সোনার এখানটা এসেছে গাড়ি। তো এটা আর কি অনেক কয়দিন ধরেই আমরা দেখছিলাম যে নেবো নেবো করে, আসলে দুর্গাপূজার সময়ই দেখা হচ্ছিল। তো মাঝে একটু অন্য কাজ পড়ে গেছিলো, যার জন্য আর সেভাবে দেখা হয়নি। তারপরে দেখো পুচু সোনার গাড়িটা অর্ডার করেছিলাম, তবে দিতে এত লেট করছিল কি বলবো তোমাদের, প্রায় 2 সপ্তাহ লেগে গেছে। তার মধ্যে আমরা বাড়িতে গিয়েছিলাম, তো ওখান থেকে এসেছি, তোমরা দেখেছো ভিডিও, তখনও দেয়নি। তো ফাইনালি দেখো আজকে কিন্তু পার্সেলটা এই প্রায় 10টা নাগাদ এসেছে। তো গতকাল মানে ফোনে দেখাচ্ছিল কি যে এরকম রাত 11টার সময় ডেলিভারি, তো ভেবেছি হয়তো তাও কালকে দেবে, কিন্তু দেয়নি। তো এখানে প্রচুর ঘুমোচ্ছিল, আর এই যে দেখো তো সব কিছু বার করেছি, আর আমি নিজে নিজে কিন্তু সেট করে নিয়েছি গাড়িটা। তো দেখো এটা কিন্তু রেড কালার নয়, একটু মেরুন কালার, ফোনে বলে এরকম কালার লাগছে, তো ভীষণ সুন্দর।
আর ওই যে পুচু সোনা ঘুম থেকে উঠে গাড়িটা দেখে একদম অবাক হয়ে গেছে। তো আমি দেখো সেটাই তো আমাদের সাথে শেয়ার করছি। দেখো এভাবে হাসছে, ও বুঝতে পারছে বোধহয় যে ওর জন্যই আনা হয়েছে। তো কিন্তু ভীষণ খুশি হয়েছে। তো পুচুকে কিন্তু গাড়িতে চাপাবো একটু পরে। তো আমি সমস্ত কিছু গাড়িটা সেট করে নিয়েছিলাম, আর একটু ভালোভাবে টাইট দিয়ে নিয়েছিলাম, আর যেহেতু পুচু চড়বে এর মধ্যে। আর তারপরে দেখো পুচুকে মানে ফ্রেশ করিয়ে দিয়েছি আর কি, ঘুম থেকে উঠেছে আর ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে গিয়ে ওকে গাড়িতে চড়াবো। আর ওকে খাওয়াতেও হবে, তো খাইয়ে দাইয়ে ভাবছি তারপরে একটুখানি গাড়িতে করে ঘুরিয়ে আনবো। তো কেমন হয়েছে গাড়িটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর পুজো সোনাকে ডিম খাওয়াতে গেলে তো প্রচণ্ড সমস্যা করে, ও খেতে চায় না তোমাদের বললাম। তো ওই জন্য ওকে আমি ডিমটা অন্যভাবে দিই, ডিম আর কলা দিয়ে একটু মানে ওকে ছোট ছোট আর কি কি বলবো কেকের মতো করে প্যানকেক যেগুলো হয় সেরকম করে দিই। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। তো যাদের বাচ্চারা ডিম ওইভাবে খেতে চায় না সেদ্ধ বা কিছু, তারা তোমরা ওইভাবে ট্রাই করতে পারো। তো আমি ভাবছি যে পরের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব সেটা। আর চলো এখন পুচুকে ফ্রেশ করিয়ে দেখো এখন একটু হালকা ঠান্ডা পড়েছে যেহেতু ফুলাতা জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এই যে দেখো ও কিন্তু গাড়িতেই প্রথমবার চড়লো, তো ভীষণ খুশি। আর ওকে দেখো আমি চড়াচ্ছিলাম, তো এখনও কিন্তু প্যাডেল করতে পারে না, কারণ এখনও ও ছোট, ওর পা কিন্তু অতটা পর্যন্ত যায় না। তো ওকে আর কি ওই ঘরের মধ্যেই একটুখানি ঘোরাচ্ছিলাম গাড়িটা নিয়ে। আর ভীষণ সুন্দর হয়েছে, বেশ সবারই পছন্দ গাড়িটা। আর তোমাদের কেমন লাগলো জানিও। একটা কমেন্টস এসেছে, দিদি ভাই পুচু সোনার এখন কত মাস চলছে বা ওর বয়স কত হলো? তো বলি পুচুর কিন্তু মানে ডেট অফ বার্থ হচ্ছে জুলাইয়ের 7 তারিখ, আর মানে আগের বছর। তো এখন কিন্তু 16 মাস কমপ্লিট হয়ে গিয়ে 17 মাসে পড়েছে, মানে নভেম্বরের 7 তারিখে কিন্তু ওর 16 মাস কমপ্লিট হয়ে গেছে, এখন 17 মাস চলছে। আর তো দেখো পুচুকে নিয়ে কিন্তু এখন ঘরে এই ঘর দিয়ে ওই ঘর দিয়ে ঘুরে বেড়াচ্ছি গাড়িতে করে। আর রাতে কিন্তু রান্না রয়েছে, তো আমার খুব একটা আজকে ইচ্ছে করছে না রান্নাবান্না করতে, ভাবছি আজকে সিম্পলি কিছু রান্নাবান্না করব, হালকা পাতলা কিছু। আর যেহেতু হালকা ঠান্ডা পড়েছে এখন রাতের বেলা একটুখানি মাঝে মাঝে রুটিও করবো, বা হয়তো কোনো দিন যেদিন ইচ্ছে করবে না হয়তো ভাত করব। তো দেখা যাক এখন কি করি আজকে রাতে। আর পুচুকে এখানে দেখো বেল দেওয়া শেখাচ্ছিলাম যে এইভাবে করে বেল বাজাতে হয়, তো ও কিন্তু ওরকমভাবে দেওয়ার চেষ্টা করছিল, প্রথমে বুঝতে পারেনি, তারপর কিন্তু পারছিল একা একাই। তো দেখো পুচুকে এখানে অনেকক্ষণ ঘুরিয়েছি, আর সন্ধেবেলা কিছু ওকে খাইয়ে দিয়ে তারপরে কিন্তু চলে আসলাম কিচেনে। আর দেখো এই যে বাড়ি থেকে মা এখানে দুধ পাঠিয়েছে, আমুল দুধ। আর এখানে দেখো বাড়ি থেকে ঘি আনা হয়েছিল, তোমার দাদাভাই এনেছে এটা ঘি। তো এখন শীতকাল যেহেতু রাতে ভাত করলে তো খাওয়া হবে। আর চলো রাতে আজকে হালকা পাতলা কিছু রান্না করে নিই। তো চলে আসলাম কিচেনে। আর আজকে ভাবছি একটু গরম গরম আলু সেদ্ধ আর ভাতই করবো, ঘি এনেছি যেহেতু। আর ভাবছিলাম যে ডিমের অমলেট করব। তো তারপরে মনে পড়েছে যে ডিম এখানে মানে ঘরে একটা ছিল, ডিম আর আনা ছিল না আমার, তো ডিম আনতে হবে। আর এখানে পুচু সোনার দেখো দুধের বোতলগুলো আমি পরিষ্কার করছিলাম। আর সাইডে এখানে প্রেশারেই কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, তো এখানে ভাতটা ফুটছে আলু সেদ্ধ দিয়ে।
পাশে আমি পুচু সোনার বোতলগুলো পরিষ্কার করার জন্য দেখো এই যে ছোটো এই হাঁড়িটার মধ্যে জল ফোটাচ্ছিলাম, তো ওর মধ্যে দিয়ে। আর তোমাদের আগের একটা ব্লগে শেয়ার করেছিলাম যে কি করে খাবারের জিনিসপত্রগুলো ক্লিন করি, তো সেগুলো। আর পুচুকে এখানে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর একটু মশা বলে ফ্যানটা চালিয়েছি, তো এখনই আবার অফ করে দেবো। পুচুকে রাতে রুটি দিয়েছি, একটা রুটি খাইয়ে দিয়েছি, আর ওকে ফ্রেশ করিয়ে তারপর ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন দেখো চলে এসেছি একটু দোকানে। আমাদের একটা বাড়ির পরেই কিন্তু এই দোকানটা, ছোট্ট একটা মুদিখানা দোকান আছে এখানে। তো খুব এমার্জেন্সি যখন আর কি কোনো কিছু প্রয়োজন পড়ে তখনই আর কি আসা হয়। তো দেখো এই যে এখন 5-6টার মতন ডিম নিয়ে নিয়েছি। আসলে ডিম ছিল একটা ঘরে, আর ডিমটা প্রয়োজন ছিল, ওই জন্য ডিমটা নিয়ে নিয়েছি। তো ডিমটা হচ্ছে মানে সবসময় একটু লাগে, যদি নিরামিষও কোনো দিন রান্না হয় তাহলে একটা ডিম অমলেট করে খাওয়া হয়ে যায় বেশ। তো ওই জন্য দেখো তাও ডিম নিয়ে কিন্তু আমি চলে আসলাম। আর তোমাদের পুচু সোনা তো ঘুমিয়েই পড়েছে, তো এখন ডিমের অমলেট করব, আর তারপরে কিন্তু নিজেরা খাওয়া দাওয়া করে তারপর ঘুমাবো। আর আমার ছোট্ট একটু কাজ রয়েছে ভিডিও এডিটিংয়ের, তো সেইটুকু সেরে তারপর কিন্তু শুয়ে পড়বো। আর এখন ঘড়ির কাঁটায় ওই প্রায় 8:45টার মতন বাজে। পুচু সোনা যদি খাওয়া দাওয়া করে 9টা 9:30টার দিকে ঘুমিয়ে যায় তাহলে একটু সুবিধা হয়, পরে নিজেরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুতে পারি। আর যদি মানে না ঘুমোয় তাড়াতাড়ি, কোনোদিন 11টা 12টাও বাজায়, সেদিন একটু অসুবিধা হয় আর কি। তো দেখো পুচুগুলো আজকে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছে। তো এখন আমি দেখো কড়াইয়ের মধ্যে একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি দুটো, আর একটুখানি পেঁয়াজ কুচি ভেজে নেবো। তো আলু মাখবো বলে, আর এইভাবে মানে আলু মাখলে আমার ভীষণ ভালো লাগে খেতে। তো হালকা একটু লবণ দিয়ে পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আলুটা মাখার জন্য। আর সাথে একটু ডিমের অমলেট করবো, তার জন্য একটু লঙ্কা কুচি একটু পেঁয়াজ কুচি একসাথে করে নিয়েছি। তারপর কিন্তু কিছু বাসন ছিল সন্ধ্যেবেলার, সেগুলো আমি মেজে নিয়েছি। আর এখানে দেখো ডিমের অমলেট করার জন্য রেডি করে নিলাম সব কিছু। তো ডিমটা দেখো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এরকম মানে ডিমের অমলেট খেতে গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আমার অতটা ভালো লাগে না খেতে। আর এই যে এখানে আলু বার করে নিয়েছি ভাতের থেকে আলাদা করে। তো এই যে দেখো শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে আলুটা মাখা হচ্ছে, আর ডিম ভাজাও কিন্তু হয়ে গেল। তো আলুটা মাখাও কিন্তু কমপ্লিট। আর এই যে দেখো এখন ভাত বেড়ে নিয়েছি, আলু সেদ্ধ আর ডিম ভাজা, আর সাথে একটু নেবো হচ্ছে ঘি। কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগ তোমাদের অবশ্যই কিন্তু জানাবে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানটাই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে জানাই শুভরাত্রি, আর কালকে নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।